বেশ কিছুদিন আগেই Ashish Chanchlani তার প্রোফাইল, ইউটিউব প্রোফাইল থেকে একটি ট্রেলার রিলিজ করেছিল যার নাম Ekaki, এবং তার কয়েকদিনের মধ্যেই কিন্তু এই আজ মানে গতকালই আর কি সিনেমাটা কিন্তু রিলিজ করে গেছে। অ্যাকচুয়ালি একাকিটা ইউটিউবে রিলিজ করেছে, এটা সিনেমা বলবো কিনা সিরিজ বলবো সেটা এটা মানে প্রথমে ভেবেছিলাম Ekaki একটা সিনেমা মতো বেরোবে, বাট Ashish Chanchlani প্রথম থেকে সবাইকে চমকটা দিয়ে দেয়, এবারও দিয়েছে। মানে এটা সিনেমা একটা ফুল সিনেমা হিসেবে ব্যবহার করেনি, এটা একটা আমার মানে Ashish Chanchlani যেটা বার করেছে সেটা হচ্ছে যে ফার্স্ট এপিসোড, তো চ্যাপ্টার ওয়ান বার করেছে Ekaki চ্যাপ্টার ওয়ান। তো আমি বলতেই পারি যে একটা সিরিজ আকারে কিন্তু একাকিটা আসছে। তো Ekaki দেখলাম, এটা কোনো রিভিউ নয়, because একাকির ফার্স্ট চ্যাপ্টার যেটা সেটা থার্টি ফাইভ থার্টি সিক্স মিনিটের, তো সেটা ইন্ট্রোডিউস করতেই তো একাকির ইন্ট্রোডিউস ইন্ট্রোডাকশন পার্টটাই কিন্তু প্রায় আধা ঘন্টা, মানে তাও ওরকমটা পুরোপুরি হয়নি। এখানে যেটা দেখিয়েছে ট্রেলারে আমরা যা দেখেছিলাম Ekaki ট্রেলার, সেই ট্রেলারের সঙ্গে কিন্তু নাইনটি পার্সেন্ট মিল রয়েছে Ekaki চ্যাপ্টার ওয়ানের, অনেকটাই পুরো মানে নাইনটি পার্সেন্ট মিল রয়েছে। তারা সাত বন্ধু মিলে একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করবে একটা বাংলোতে, যেটা তার মামার দেওয়া বাংলো, এবং সেখানে গিয়ে সেটা তারা বিভিন্ন কিছু ফেস করবে যে ওই বাড়িটা বা ওই বাংলোটা ঠিকঠাক নয়, কিছু অদ্ভুত ব্যাপার ঘটছে ওই বাংলোতে। তো সেই বিষয়টা যেটা আমরা ট্রেলারেও কিছুটা এ করেছিলাম যে ওরা সাত বন্ধু মিলে ঘুরতে গেছে বাইরে, তারপরে কিছু প্রবলেম ফেস করছে, দেন সেটাই কিন্তু ফার্স্ট চ্যাপ্টার ওয়ানে কিন্তু দেখানো হয়েছে এই এটাই। বাট চ্যাপ্টার ওয়ানে কিন্তু ইন ডিটেলসে আর কিছু নেই, আর কিছু স্পয়লার দেওয়ার মতনও নেই। বাট চ্যাপ্টার ওয়ানে যেটা আছে এটা তো মোটামুটি ট্রেলার যে দেখবে সে তো বুঝতেই পারবে যে এটা একটা হরার ভাইবটা বা হরার জেনারে তৈরি করার চেষ্টা করেছে। কিন্তু Ashish Chanchlani আমরা জানি কমেডি ম্যান ভাই, সো তার এই একাকির মধ্যে সেই একাকিটা কিন্তু নিজেই চিত্রনাট্য করেছে, প্লাস ডিরেকশন দিয়েছে, director plus producer plus actor সবাই সবই। কিন্তু বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র এখানে কিন্তু হরার ব্যাপারটা নেই একাকির মধ্যে। একাকির মধ্যে তুমি দেখবে অডিয়েন্সকে না, Ekaki মানে অডিয়েন্সকে পার্টিকুলার কোনো জনারে ফিক্সড হতে দেবে না। Because আমি যখন সিরিজটা দেখলাম, মানে ফার্স্ট চ্যাপ্টার ওয়ান দেখলাম, মানে এখানে শুরুতেই একটা মানে ভীষণ মারাত্মক রকম একটা কমেডি, মানে এইটটি ফাইভ পার্সেন্ট পুরো comedy, eighty five percent ninety percent পুরো কমেডি এই চ্যাপ্টার ওয়ান, মানে ছত্রিশ মিনিটের একটি সিরিজের মধ্যে। এবং কমেডির সাথে সাথে এখানে একটু থ্রিলার ব্যাপারটাও আছে, মানে তারপরে সাসপেন্স। মানে আমি যদি জনার বলি, এটা তো হরার জনার প্লাস খুব বেশি পরিমাণে কমেডি জনার, তারপরে একটু সাসপেন্স, একটু থ্রিলার ব্যাপারটাও আছে। সো কোথায় একটা গিয়ে মনে হচ্ছে ক্রাইমের ব্যাপারটা ঢুকবে। সো এটা অনেক একটা মানে অনেকগুলো জনারকে একসঙ্গে তুলে ধরে প্লাস কমেডিকে হাইপ দিয়ে এই Ekaki চ্যাপ্টার ওয়ান কিন্তু Ashish Chanchlani বানিয়েছে। সো চ্যাপ্টার ওয়ান এসেছে, চ্যাপ্টার ওয়ান যতক্ষণই দেখলাম সেটা হচ্ছে একটা পার্ট অফ the introduction, এটা রিভিউ দেওয়ার কিছু নেই, বাট ভালো লেগেছে।
পিকচার अभी বাকি है দোস্ত। তো একজন ইউটিউবার একটা সিনেমার মতো একটি জিনিস বানিয়ে, মানে সিনেমা ঠিক নয় আর সিরিজ আকারে সেটাকে বানিয়ে ইউটিউবে রিলিজ করছে, তার জন্য ভাই ক্ষমতা থাকা দরকার। এবং তোমরা যখন দেখবে, তোমরা সার্চ করবে ইউটিউবে একাকি বলে, দেখবে চলে আসবে একাকি চ্যাপ্টার ওয়ান। তোমরা দেখবে যে এটার যে সেট, যে মেকিং প্রসেসটা, সেটা কিন্তু কোনোভাবেই দেখে মনে হবে না যে এটা ইউটিউব শর্ট ফিল্ম বা ইউটিউব কোনো ইউটিউবে বানানো কোনো ফিচার ফিল্ম টাইপের। নো, এটা পুরোই প্রফেশনাল সেট আপ, যেটা বিগ কোনো সিনেমার ক্ষেত্রে বা হরার বা থ্রিলার যেরকম সিনেমা, সেটা কিন্তু বানানো হয়ে, মানে সেরকম অ্যাপ্রোচমেন্ট নিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে একাকিটা। তো তোমরা যখন দেখবে তখন মনেই হবে না যে এটা নর্মাল স্কেলে বানানো, এটা বিগ স্কেলে বানানো। তোমরা হাসবে তো বটেই, একটু মাঝে মধ্যে একটু ওই হরার ব্যাপারটা তো তোমরা পেয়ে যাবে। সো ওভারঅল তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখো, ইউটিউবে সার্চ করে একাকি দেখতে পাবে। এবং এটা ছিল একাকি নিয়ে একটা আপডেট ভিডিও, একাকি নিয়ে রিভিউ ভিডিও নয়। বাকি তো বললাম পিকচার আমি বাকি দোস্ত, যখন আসবে তখন একাকি নিয়ে রিভিউ করবো। সো এটা ছিল একাকি নিয়ে ছোট্ট একটি আপডেট ভিডিও। ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও, এবং আমার চ্যানেল উজ্জ্বল সিনেমাসে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এরকম সিনেমা ওরিয়েন্টেড বিভিন্ন আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো উজ্জ্বল সিনেমাসকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।